আসসালামু আলাইকুম, Talha IT পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডটা শুধু তাদের জন্য যারা অনলাইনের মাধ্যমে ডিগ্রির আবেদনটা বাসা বসে করতে যাচ্ছেন, মোবাইল অথবা ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে, সেটা আপনি কীভাবে ছবি সাইজ করা সহ করতে পারেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোটো ভিডিওতে। সেজন্য অবশ্যই ভিডিওটা না টেনে আপনার দেখতে হবে। চলুন শুরু করা যাক। সেজন্য আমাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে ইন্টারনেট কানেকশন নিয়ে, পরে আপনি গুগল প্রেস করে নিতে পারেন, অথবা আমার মতো করে এই যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্ক আপনি চলে যেতে পারেন। লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। এখন যেহেতু আমরা ডিগ্রি আবেদন করব, তাহলে আমরা এখানে অনেকগুলো ট্যাব দেখতে পাবো। এই ট্যাবগুলোর মধ্যে আমরা ডিগ্রি পাস যেই লিঙ্কটা রয়েছে অপশনটা, সেখানে আমরা চলে যাব। আর সার্কুলার দেখার জন্য প্রয়োজন হলে এখানে আপনারা দেখে নিতে পারেন। আমি এটা দেখাবো না, অনেক সময় প্রয়োজন হবে সেজন্য। এখন আমরা আবেদন করব, সেজন্য আমরা এখানে অ্যাপ্লাই নাও বাটন পাবো, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। তখন আমাদের কাজ হবে এখান থেকে এসএসসি এবং এসএসসি ইনফরমেশনগুলো দেওয়া। তাছাড়া যদি আপনি ইনস্ট্রাকশন দেখতে চান, মানে কীভাবে আবেদন করবেন, তাহলে আপনি এখান থেকে কর্নার থেকে ইনস্ট্রাকশনটা দেখে নিতে পারেন। তাছাড়া যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে উপরে ফোন নম্বর রয়েছে, ওনাদেরকে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। এখন আমরা এগুলো ইনফরমেশন করব, ইনফরমেশনগুলো দিয়ে আমরা নেক্সট বাটন প্রেস করব। প্রথম দিকে আমি এসএসসি রোলটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমি ক্যান্ডিডেট রোলটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। সবটা কিন্তু আপনার খুব অ্যাডমিটেড দেখে দেখে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে নিব আমরা, কিবোর্ড রয়েছে। তারপর এখান থেকে আমাদের পাশের বছরটা, যে কত সালে পাশ করা হয়েছে সেটা। তারপর সেমভাবে ইন্টারমিডিয়েটের যে রোলটা রয়েছে আমাদের সেটা দিয়ে দেবো। আর রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু সেম থাকে আমি এটাকে কপি পেস্ট করে দিয়ে দিলাম। তারপর এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে পাশের সনটা সিলেক্ট করে নিলাম, যে পাশের সনটা সেটা। তারপর এটা সম্পূর্ণ ঠিক থাকলে আমরা নেক্সট বাটন প্রেস করে দিব। নেক্সট বাটন প্রেস করার পরে আমাদের এইটায় আমাদের এখানে সব কিছু দেখা যাবে পয়েন্ট সহ। আমাদের নিচের দিকে নাম, পিতার নাম, জন্ম তারিখ এগুলো দেখা যাবে। আর এখান থেকে আপনার যে লিঙ্গটা অর্থাৎ ধরনটা রয়েছে জেন্ডারের, সেটা দেখে নেবেন। অনেক সময় এখানে ফিমেল বা মেল উল্টাপাল্টা থাকে, সেটা দেখে নেবেন। এখন আমাদের এটা যেহেতু ঠিক আছে, তখন আমরা আবারও নেক্সট বাটন প্রেস করে নিলাম পরবর্তীতে যাওয়ার জন্য। নেক্সট বাটন প্রেস করার পরে এখন আসবে আমাদের কলেজ সিলেকশন। সেজন্য আপনি কোন ডিভিশনে কলেজটা রয়েছে সেই ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। তারপর ডিভিশন সিলেক্ট করার পরে সেইটা কোন থানার আন্ডারে রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি যেই কলেজে আবেদন করতে চান সেই কলেজটাতে আপনি কিন্তু এইভাবে কলেজটাকে সিলেক্ট করে নিতে পারেন। এখন আমাদের এখানে যেই কলেজটা রয়েছে সেই কলেজটা সিলেক্ট করে নিলাম। কলেজটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি যেই সাবজেক্টে আবেদন করতে চান, অর্থাৎ আপনি যে গ্রুপগুলোতে করতে চান, আপনি আর্টসের হলে বিএ এবং বিবিএস আছে, মানে আপনি কমার্সের জন্য বিএসএস আছে, সোশ্যাল সায়েন্সের জন্য বিএসসি সায়েন্সের জন্য আছে, আপনি যেটা ইচ্ছা এখান থেকে করে নিতে পারেন। আর পাশের দিকে আপনি সিটগুলো দেখতে পাবেন কলেজের, যে সেই কলেজে কতটা সিট ফাঁকা আছে এখন আর কি, মানে এই পর্যন্ত এটা কতটা সিট রয়েছে এইটাই আপনি দেখে নিতে পারবেন। আপনি চাইলে এখানে এটাও চয়েস দিতে পারেন, এটাও চয়েস দিতে পারেন। আপনি যেটাতে চয়েস করবেন সেটাতে আপনি একটু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পাশে চলে আসবে, তাহলে আপনার এটা প্রিফারেন্স সাবজেক্টস লিস্ট চলে আসবে এখানে আর কি, মানে আপনি এটাকে চয়েস করলেন। তারপর আপনি যদি পরবর্তী বিবিএসও পড়তে চান সেটাও দিতে পারেন, বা বিএসএস পারেন সেটাও দিতে পারেন। আমি এই বিবিএ আর বিএসএস দিয়ে দিলাম, আমি দুইটা দিব না, এই দুইটা অন্য গ্রুপের সেজন্য। এখন আপনার এই প্রথমটাই কিন্তু প্রায়োরিটি বেশি থাকবে, পরবর্তীতে প্রায়োরিটি কম থাকবে। মানে আপনি এটা পাওয়ার পরে যদি সিট না থাকে তাহলে আপনাকে এটা দিয়ে এটাকে দেওয়া হবে, আর এইটা সিট থাকলে এটা দেওয়া হবে না, যে কোনো একটা দেওয়া হবে। তারপর আমাদের এটা ঠিক থাকলে আমরা নেক্সট বাটন প্রেস করে নিব। তারপর যদি আমাদের কোটা থাকে তাহলে ইএস বাটন প্রেস করে কি কোটা আছে সেটাতে সিলেক্ট করে আমরা নেক্সট বাটন প্রেস করব। যেহেতু আমাদের কোটা নাই সেহেতু আমরা নো প্রেস করে দিলাম। তারপর আমরা আবারও নেক্সট বাটন প্রেস করব। তারপর এখন আমাদের কী করতে হবে, একটা ছবি আপলোড করে নিতে হবে যে 150 পিক্সেল এবং 120 পিক্সেল। দেখেন এই ছবিটা যদি আপনারা অনলাইনে আপডেট করতে চান, অফলাইন থেকে করতে চান, তাহলে এখান থেকে এই যে click here to edit your photo online, এখানে ক্লিক করে আপনারা এই যে রিসাইজ পিক যে ওয়েবসাইটটা আছে সেটা থেকে আপনারা করে নিতে পারেন। সেটা করার জন্য আপনি অবশ্যই এখান থেকে ফাইল মেনু ব্রাউজারে গিয়ে আপনি কোথায় ছবিটা আছে আপনার সেই ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। এই যে যেই ছবিটা আছে সেটা সিলেক্ট করে এখান থেকে আপনার ওয়েট হাইট এগুলো দিয়ে নেবেন। যেমন ধরেন এখান থেকে আমি হাইট ওয়েট দিয়ে নিলাম, তারপর রিসাইজ ইমেজে ক্লিক করে নিলাম। রিসাইজ ইমেজে ক্লিক করার পর এখান থেকে ছবিটা দেখা যাবে, নিচে ডাউনলোড বাটন পাবেন, সেখান থেকে ডাউনলোডটা করে নিতে পারবেন। এই যে এখানে ডাউনলোড হয়ে গেল। তারপর আমাদের এখন কাজ হবে এই ব্রাউজ অপশন গিয়ে আমাদের যেই ছবিটা আছে সেই ছবিটা আপলোড করার জন্য আমরা এখানে ক্লিক করে ডাবল ক্লিক করলে ওপেন হবে, অথবা ওপেন বাটনে প্রেস করে নিতে পারেন। তারপর এখান থেকে আমরা স্টুডেন্টের ফোন নাম্বারটা দিয়ে দিব, যে ফোন নাম্বারটা সবসময় তার কাছে খোলা থাকবে সেইটা। এটার মধ্যে একটা ওটিপি যাবে, সেজন্য খুব সাবধানতার সাথে দিব। তারপর এখন আমাদের ছবি আর মোবাইল নাম্বার দেওয়া শেষ। ইমেল হলো আপনি অপশনাল দিলেও চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর আমরা এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে এই আবেদনটা দেখতে পাবো। তারপর এখান থেকে আমরা সাবমিট বাটনে প্রেস করে দেবো। সাবমিট বাটন প্রেস করার সাথে সাথে আমাদের এই যে এখানে অ্যাডমিশন রোল আর পিন আসবে, সেটা আপনার ফোনে চলে যাবে। আর পাশের দিকে আপনি একটা পিডিএফ ডাউনলোড লিঙ্ক পাবেন, সেখান থেকে চাইলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখান থেকে ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার যে ডাউনলোড আইকন আছে এখান থেকে ডাউনলোড হবে, আর ওপেন হয় আপনার সামনে ফাইলটা ওপেন হবে। আর এই ফাইলটা কিন্তু অবশ্যই আপনাকে জমা করতে হবে আবেদনের শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ 30শে জুন শেষ হওয়ার আগে আপনাকে এই ফাইলটা কলেজে জমা করতে হবে। আবার কোনো কোনো কলেজে অনলাইনে পেমেন্ট নিয়ে নেয়, সেক্ষেত্রে আর জমা নেওয়া হয় না, সেটা আপনি নোটিশ বোর্ডে পাবেন প্রত্যেকটা কলেজের। আর যদি সেটা আপনার বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন, আমি সেটিও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব অথবা কোনো একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ Talha IT-র পাশে থাকার জন্য।